ভাইরে ভাই, আজকাল আমরা দেখি ফেসবুক খুললেই টিকটকের নাচ, ইউটিউব স্ক্রোল করলেই প্র্যাঙ্ক ভিডিও আর ইনস্টাগ্রামে ঢুকলেই কানে ঢাকঢোল পেটানো শর্টস। এখনকার ডিজিটাল দুনিয়ায় একদম শ্বাস নেওয়ার মতো জায়গাও নেই। কেউ বলে মজা, কেউ বলে ক্রিয়েটিভিটি, কিন্তু প্রশ্ন হল, এই মজার নামে কি আমরা অজান্তেই পুরো একটা প্রজন্মকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছি না তো? চলুন বিস্তারিত জানা যাক। বাংলাদেশের প্রেক্ষাপটে আজকের তরুণ সমাজের বড় অংশই দিন কাটাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের বানানো শর্ট ভিডিও, ট্রেন্ডি চ্যালেঞ্জ আর ভিউজের লোভে বানানো ভুয়া নাটক সিনেমার মতো কন্টেন্ট দেখে। এগুলো দেখতে দেখতে ধীরে ধীরে বই পড়া, গবেষণা, সৃজনশীল চিন্তা সব কিছু থেকে দূরে সরে যাচ্ছে। শিক্ষার টেবিলের সামনে বসে থাকার বদলে মোবাইল স্ক্রল করাই হয়ে যাচ্ছে সবচেয়ে বড় প্রোডাক্টিভিটি। অনেক কন্টেন্ট ক্রিয়েটর নিজেরা জনপ্রিয় হওয়ার জন্য এমন সব ভিডিও বানাচ্ছেন যা কিশোর কিশোরীদের জন্য ক্ষতিকর। অশ্লীল কন্টেন্ট, মিথ্যা তথ্য ছড়ানো কিংবা হাইপ তোলার নামে ভুয়া খবর, সব মিলিয়ে তরুণ প্রজন্ম পেয়ে যাচ্ছে বিভ্রান্তির নতুন স্কুল। যাদের হাতে ভবিষ্যতের বাংলাদেশ, তারা যদি সময় কাটায় শুধু লাইক কমেন্টের পেছনে, তাহলে দেশ হারাবে তার সৃজনশীল মেধাবীদের। তবে অবশ্য সব কন্টেন্ট ক্রিয়েটরই যে ক্ষতিকর তা নয়। অনেকে জ্ঞান, শিক্ষা আর সামাজিক সচেতনতার কন্টেন্ট তৈরি করে আসলেই পরিবর্তন আনছেন। কিন্তু দুঃখজনক বিষয় হল, বেশিরভাগ তরুণ আকৃষ্ট হয় হালকা, মজার, সময় নষ্ট করা ভিডিওর দিকে। ফলে যেটা বিনোদন হওয়ার কথা, সেটাই আস্তে আস্তে হয়ে উঠছে ধ্বংসের হাতিয়ার। তাই এখন সময় ভেবে দেখার, আমরা কি শুধু ভিউজ আর ফলোয়ারের ফাঁদে আটকে গিয়ে নিজের ভবিষ্যৎ নষ্ট করছি, নাকি সচেতনভাবে কন্টেন্ট বেছে নিয়ে নিজেদের প্রজন্মকে বাঁচাতে পারব? সিদ্ধান্ত কিন্তু আমাদেরই নিতে হবে, কারণ আজকের স্ক্রোলই গড়ে দিচ্ছে আগামী দিনের বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগুক, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।